الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا وفرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا। আলহামদুলিল্লাহ, মরিয়মের কথা আল্লাহ পাক কিতাবে বর্ণনা করেছেন। তিনি একটু আড়াল হলেন। ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালাহা বাশারা সাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গেলেন মরিয়মকে সুসংবাদ দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাধ্যমে দুনিয়াতে সুসংবাদ দান করেছেন, আপনার মাধ্যমে দুনিয়াতে আল্লাহ সন্তান দান করবেন। قالت إني أعوذ بالرحمن منك إن كنت نقيا। মরিয়ম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূল রাব্বিকা লিআহাবা লাকা গুলামান যাকিয়া ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম ওয়া লাম ইয়ামসাসনি বাশার ওয়া লাম আকু বাগিয়া। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিভাবে আপনার সন্তান হবে যে রহমান আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আমাকে সন্তান দিবে? আমার তো কোনো পুরুষই স্পর্শ করে নাই, আমি তো খারাপ মহিলাও নাই, কারোর সাথে আমি খারাপ সম্পর্ক স্থাপন করেছি, তাহলে কিভাবে আমাকে সন্তান দেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিক, আল্লাহ পাকের পক্ষে সম্ভব। ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়্যু ওয়া নাজআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। আল্লাহর পক্ষে সহজ। আল্লাহ যেটা বলেন যে ক্ষয় হয়ে যায়, আল্লাহ বলে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এটা আল্লাহর পক্ষে সম্ভব। তোমার কোনো চিন্তা নাই, পেরেশান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে একটি দৃষ্টান্ত স্থাপন করতে চায় তোমার মাধ্যমে দুনিয়াতে সন্তান দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সন্তান কি রকম হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ও মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন জিবরাইল আলাইহিস সালামের মারফতে আল্লাহ পাক রব্বুল আলামিনের মরিয়মের গর্ভে যখন সন্তান আসলো, সন্তান আসার পর কিতাব প্রমাণ করে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তান আসার আগেই যদি আমি দুনিয়ার থেকে মরে যেতাম, আমি যদি নিশ্চিহ্ন হয়ে যেতাম, আমি যদি নাই মরিয়ম নাই থাকতাম, তাহলে তো এই সমস্যার সম্মুখীন হতো না। দুনিয়ার মানুষ আমাকে দেখে আমাকে খারাপ ধারণা করবে, আমাকে ব্যভিচারিণী মহিলা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মরিয়ম, হে মরিয়ম, তুমি শুনে নাও, এই সন্তান দুনিয়ার জন্য বরকত, আখিরাতের জন্য বরকত। একে নিদর্শন স্বরূপ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সন্তান দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সে নিজেই শিশুকালে নিজের সত্যতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত গোত্রের সগোত্রের সাথে সে কথা বলবে। যখন তার বাচ্চা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার পাশে একটি পানির নহর এবং খাবারের সঙ্গে আল্লাহ নিজ কুদরতি মারফতে তার কাছে নিকটবর্তী করে দিল এবং সেখান থেকে সে তৃপ্তি সহকারে সে খানা খাইতে থাকলো। এক পর্যায়ে যখন হযরত মরিয়ম ইসলাম তার সন্তানকে স্বগোত্রের কাছে যখন চলে গেলেন, তখন তারা তাকে কোরআনের ভাষায় সূরা মারিয়ামের ভিতরে আসছে, বলল যে তুমি তো কোনো ব্যভিচারী ছিলে না, তোমার মাও তো খারাপ ছিল না, তাহলে তুমি কিভাবে এই সন্তান দুনিয়াতে প্রসব করলেন? তখন কোরআনুল কারিমের থেকে আসছে তোর সন্তান তখন বলছে যে এটা আল্লাহর তরফ থেকে দিয়েছে, আর এই সন্তানই দুনিয়াতে তার সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিবে। ফামা ফামা ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা তুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়া আতা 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 আতানিয়াল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। বলল, আমি ঈসা আলাইহিস সালামকে যখন এই অবস্থা দেখলেন, তখন ঈসা আলাইহিস সালাম শিশুকালে তখন সে আল্লাহর দরবারে তখন কথা বলার শক্তি আল্লাহ দিয়ে দিলেন। বলেন, আমি আল্লাহর বান্দা, আমাকে নবী করে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ পাক আমাকে বরকত করে দুনিয়াতে পাঠাইছে, রহমত স্বরূপ পাঠাইছে দুনিয়ার মানুষের জন্য, এবং আমাকে নবী করে পাঠাইছে, আমাকে আল্লাহ কিতাব দিয়েছে। মুবারাকান আইনামা কুনতা মুবাজাআলানি মুবারাকান মুবারাকান আইনামা কুনতা ওয়া আওসানি বিসসালাতি ওয়া যাকাতি মা দুমতু হাইয়া। এবং বলছে যে আমার জীবিত অবস্থায় থাকেন, আমি যেন নামাজ এবং যাকাত প্রতিষ্ঠা করতে পারি, যাকাত আদায় করতে পারি, আমি যেন নামাজ ও যাকাতের মধ্যে আমার জীবনটা মৃত্যু পর্যন্ত আমি যেন অবধারিত এই কাজটা করে যেতে পারি। তিনি জীবদ্দশায় এই কথাও বলেছেন। এই জন্য আমরা সবচেয়ে বড় যে বিষয়টা আল্লাহ বলছেন, আমরা আল্লাহর মুখাপেক্ষী হতে চাই না, আল্লাহর মুখাপেক্ষী হতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে দুনিয়ার থাকতে কি শুকর আদায় করো, বেশি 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 কী করো, শুকর আদায় করো। হযরত ইব্রাহিম সূরাতুল ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি বেশি বেশি নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করবে, আল্লাহ তার নিয়ামতকে হাজার গুণে বাড়িয়ে দিবে। আর যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর শুকর আদায় করবে না, তারা কঠিন শাস্তিতে আল্লাহ গ্রেফতার করবে। এই জন্য সূরাতুল মারিয়ামের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীর জমিনের জন্য বরকত, আখিরাতের জন্য বরকত। যে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য চেয়েছিলেন এবং উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করেছেন এবং তিনি জীবিত আছেন। কিয়ামতের পূর্বে তিনি পৃথিবীতে আগমন করবেন, তিনি ওই উম্মত হিসেবে আগমন করবেন এবং তিনি 40 থেকে কোনো কোনো তাফসীর কিতাব আছে 80 বছর এই দুনিয়ার জমিনে তিনি কী করবেন, বিয়ে শাদী করবেন, সংসার করবেন। তারপরে দুনিয়ার থেকে এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তুলে নেবেন, তিনি মৃত্যু হবে এবং দুনিয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজার পাশেই তাকে কী করা হবে, দাফন সম্পন্ন করা হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বিষয়টা আমরা এই জন্য জানলাম যে জীবন পর্যন্ত আমরা নামাজের সাথে কী করব, অঙ্গীকারবদ্ধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে।